এখন আপনাদের সামনে উগান্ডা থেকে আগত সুনামধন্য ও ভন্ড বাটপার বক্তা মৌলভী আশাবুদ্দিন বক্তব্য রাখবেন। আমাদের বাটপার কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
আমরা
এ যুবক ভাইয়েরা, আসছে চোদ্দ আরি ভালোবাসা দিবস। আপনারা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবেন, যা মন চা তাই করবেন, কোনো বাধা নাই। চোদ্দই আরি শুধুমাত্র একটা দিন, এই দিনে আপনার গার্লফ্রেন্ড নিয়েও ঘুরতে পারবেন, অন্যের বউ নিয়েও ঘুরতে পারবেন। শুধুমাত্র চোদ্দই আরিতে ঘুরতে পারবেন, আরেকদিনও না। আমার একজন ভক্ত আইছে হাতে একটা চিঠি নিয়ে। আমার একজন ভক্ত লেখছে, অন্যের বউ লইয়ে কি চোদ্দ আড়ি দিন ঘোরা যাবে নাকি? হে যুবক ভাইয়েরা, শুধুমাত্র চোদ্দ আড়ির দিনই ঘুরতে পারবা অন্যের বউ নিয়ে, এছাড়া বাকি কোনোদিন ঘুরতে পারবা না।
ঠিক আছে।
এ যুবক ভাইয়েরা, বসো বসো, উত্তেজনা করো না, বসো বসো। এ যুবক ভাইয়েরা, তোমরা শুধু একটাই কথাই মাথায় রাখবা, অন্যের বউ, অন্যের শালি, অন্যের গার্লফ্রেন্ড নিয়ে তোমরা ঘুরতে পারবা, যা খুশি তাই করতে পারবা, শুধুমাত্র একটা দিনই, শুধুমাত্র চোদ্দ আড়ির দিন। হ্যালো
হ্যালো জান, তুমি কোথায় আছো?
কেন তুমি জানো না আমি বাটপার কমিটির মাহফিলে আছি?
আরে এসব মাহফিল টাহফিল বাদ দাও।
আরে কেন?
কেন তুমি জানো না আমার রুম দুই দিন ফাঁকা থাকবো, তুমি ওখানে আসা পড়ো।
হ্যাঁ যান, আমি এক্ষুনি আইতাছি। হ্যাঁ, আমার ফাদিয়াটা বিকাশে পাঠাইয়া দিন যে।